বন্যা দুর্গতদের পাশে সৌরভ গাঙ্গুলি ফাউন্ডেশন ও ইস্কন, মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। উত্তরবঙ্গের বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালো সৌরভ গাঙ্গুলি ফাউন্ডেশন। দুর্যোগে বিপর্যস্ত মানুষের সহায়তা এগিয়ে এসে ফাউন্ডেশনটি ইস্কন শিলিগুড়ির সঙ্গে যৌথভাবে শুরু করেছে এক প্রশংসনীয় মানবিক উদ্যোগ। এই ত্রাণ কার্যক্রমের আওতায় ইস্কন শিলিগুড়ি প্রতিদিন প্রায় ২৫০০-রও বেশি পরিবারের জন্য রান্না করা খাবারের ব্যবস্থা করেছে, যাতে দুর্গত মানুষের কাছে সময় মতো খাদ্য পৌঁছানো যায়। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সৌরভ গাঙ্গুলি বলেন, “এই মুহূর্তে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে দুর্গতদের পাশে দাঁড়ানো এবং তাদের সব রকম সহযোগিতা করা।" তার এই মানবিক বক্তব্যে ভরসা ও সহমর্মিতার বার্তা ছড়িয়ে পড়েছে। ইস্কনের পক্ষ থেকে সৌরভ গাঙ্গুলির প্রতি গভীর কৃতজ্ঞতা জানানো হয়েছে। তারা জানিয়েছেন, তার সহানুভূতি ও তৎপরতায় কঠিন সময়ে অসংখ্য মানুষের মনে নতুন আশা ও সাহস জুগিয়েছে। মানবিকতার এই সুন্দর সংযোগে একদিকে যেমন ফুটে উঠেছে সহৃদয়তার দৃষ্টান্ত, তেমনি প্রতিফলিত হয়েছে সমাজের প্রতি দায়িত্ববোধের এক উজ্জ্বল উদাহরণ।
উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা হয়েছে গত 4 তারিখে, সেই ভয়াবহ বন্যার পরিস্থিতিতে প্রচুর মানুষ অসুবিধার সম্মুখীন হয়েছে। সেই কথা শোনার পরে আমাদের সকলের প্রিয় দাদা শ্রী সৌরভ গাঙ্গুলি মহাশয় ওনার ফাউন্ডেশনের মাধ্যমে এই ফুড ডিস্ট্রিবিউশনের একটি আয়োজন করেছেন। সেটা ইস্কন এবং সৌরভ গাঙ্গুলি মহাশয়ের ফাউন্ডেশন যৌথভাবে প্রতিদিন কয়েক হাজার মানুষকে এই দুপুরের মধ্যাহ্ন ভোজন দেওয়া হবে। শিলিগুড়ি পার্শ্ববর্তী এলাকায় এবং জলপাইগুড়ি, নাগরাকাটা এসব জায়গায় আমরা কভার করব যে বন্যা কবলিত এলাকাগুলিতে। আমরা ধন্যবাদ জানাই শ্রী সৌরভ গাঙ্গুলি মহাশয়কে, ওনার এই মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই যে উনি এই সময় আমাদের উত্তরবঙ্গবাসীর পাশে দাঁড়িয়েছেন। সকালে ভালো থাকুন, ধন্যবাদ।